কারণ আমাদের দেশে সবচেয়ে বড় বাংলাদেশের সমস্যা এখন কারাপশন, দুর্নীতি। কত কি পনেরো বছরে যে পরিমাণ টাকা চুরি হয়েছে, প্রত্যেকজন মানুষের মাথা পিছু ঋণ হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। কত? তার, আপনার, আমার মাথা পিছু ঋণ কত? আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার দেশ স্বাধীনের পর বলেছিল বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি, আর দুই হাজার চব্বিশে এসে আমরা পাইছি ঝুড়িবিহীন তলা। পার্থক্য কি? আগে ঝুড়ি ছিল, তলা ছিল না, এখন তলা আছে, ঝুড়ি নাই। কথা বলেন। এখন সবাই ধরছি ইউনূস সাহেবকে, কি করতেছেন আপনি, পারতেছেন না, বেশি চাপ ধাপ দিলে এই বেটার হার্ট অ্যাটাক করবে। ছিয়াশি বছর বয়স, ঠিক না? আসলে একার পক্ষে এই বিধ্বস্ত বাংলাদেশকে ঠিক করা সম্ভব, এটা হার্ড ইউনিটি লাগবে, ঠিক না? শক্ত ঐক্য লাগবে।